রাজধানীর বুকে দুটি মেডিকেল কলেজ রয়েছে, একটা সরকারি আর অন্যটি বেসরকারি। সেটা হলো টিএমসি পরিচালিত হাঁপানিয়া মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজে ছন্ন ছাড়া অবস্থায় দিন যাপন করছে রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয় পরিজনরা। রোগী এবং তাদের আত্মীয় পরিজনেরা নাজেহাল অবস্থায় দিন যাপন করছে। তার কারণ হচ্ছে বিগত 10 দিন ধরে লিফট নষ্ট হয়ে পড়ে রয়েছে। পরিচর্যার কারণে এই দুরবস্থা। ত্রিতল কিংবা দ্বিতল থেকে রোগীদের যখন গ্রাউন্ড ফ্লোরে নিয়ে যাওয়া হয়, তখন অসুস্থ রোগীরা আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। যারা শায়িত অবস্থায় স্ট্রেচারে করে কিংবা হুইল চেয়ারে বসে যাচ্ছেন, তাদের শরীর একেবারে থরহরি কম্পমান অবস্থা। নিচের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে সিটি স্ক্যান, এক্স রে এবং ব্যান্ডেজের ব্যবস্থা। প্রায়ই রোগীদের নিচে নামিয়ে আনতে হচ্ছে এই সমস্ত চিকিৎসা পরিষেবার জন্য। আর যেও একটা লিফট চলমান অবস্থায় রয়েছে, সেটা দিনে 10 বার নষ্ট হচ্ছে। সময়ে সময়ে ভেতরে আটকে যাওয়া মানুষগুলোকে 1 ঘন্টা পরে বের করতে সক্ষম হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীকে পরিষেবা দেওয়ার অজুহাতে যে সকল স্পেশাল সেবিকারা রয়েছেন, তাদের খামখেয়ালিপনার কারণে অতিষ্ঠ রোগী সহ রোগীর পরিজনেরা। প্রত্যেকটা রোগীর রুমে স্পেশাল নার্সদের আড্ডার চিত্র ফুটে উঠছে বারবার। আবার স্পেশাল নার্সদের সেবাকালীন অবস্থায় রোগীরা বেড থেকে নিচে পড়ে যাচ্ছে। ওষুধ সঠিক সময়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে না নার্সদের মধ্যে। নিশ্চিন্তে বাড়ির লোকেরা রোগীর কাছে স্পেশাল সেবিকাদের রেখে যেতে পারছেন না। একাংশের ব্যবহারে অতিষ্ঠ রোগীর পরিজনরা। তবুও যে ওদের রাখতে হয়, সেবার নামে রাত্রিবেলা বিভোর ঘুমোচ্ছে, বেড চাপড়াতে চাপড়াতে ও সেবিকাদের ঘুম ভাঙে না। 10 থেকে 12 জন স্পেশাল সেবিকা মিলে দুপুর এবং রাতের বেলায় ভাত খাওয়ার পর বিশাল আড্ডা জমিয়ে দিচ্ছে নিজেদের মধ্যে। সে আবার অপারেশন থিয়েটার সংলগ্ন বিভিন্ন জায়গায়। স্পেশাল সেবিকাদের বদলে সরকার যদি নার্সিং পাস করা সেবিকাদের স্পেশালের দায়িত্ব দেওয়া হতো কন্ট্রাকচুয়ালের মাধ্যমে, তবে হয়তো বেকারের সংখ্যাটাও অনেকটা হ্রাস পাবে। ছুটির দিনগুলোতে সিনিয়র ডাক্তাররা ওয়ার্ডগুলোতে ভিজিটে আসেন না, জুনিয়র দিয়েই চলছে চিকিৎসার এই সুবিশাল কর্মযজ্ঞ। সিনিয়রদের প্রাইভেট চেম্বার রয়েছে, আর সাদা পোশাক পরা যে সকল সেবিকারা রয়েছেন তাদের রোগীর প্রতি আরো যত্নবান হতে হবে বলে মনে করছেন রোগীর আত্মীয় পরিজনেরা। এমন বহু রোগী কিংবা রোগীর আত্মীয় পরিজনরা রয়েছেন যারা কিছুই বোঝেন না, গ্রাম থেকে আসা তাদের প্রতি যত্নবান হওয়া আরো বাঞ্ছনীয়। হাসপাতালের 100 ভাগের মধ্যে 40 ভাগ আয়ুষ্মান পরিষেবা চালু হয়ে গেছে।
এতে খুশি ত্রিপুরার জনগণ, কিন্তু কর্তৃপক্ষকে খেয়াল রাখতে হবে 1 নম্বর বিলিং কাউন্টার আয়ুষ্মান কাউন্টারের যেখানে থেকে ওষুধ দেওয়া হয় এবং 37 নম্বর কাউন্টার বর্ধিত করে আরো বেশি লোক নিয়োগ করতে হবে, যাতে করে কোনোভাবেই মানুষ অপদস্থ না হয়। এমনটাই দাবি করছে রোগী এবং তাদের আত্মীয় পরিজনেরা। প্রয়োজনীয় নিরাপত্তা পরিষেবা প্রদানেরও দাবি তুলেছে তারা। Syandan TV.